মানসিক চাপ, যাকে স্ট্রেসও বলা হয়, আজকের দ্রুতগতির জীবনে আমাদের অদৃশ্য সঙ্গী। কাজের চাপ, পারিবারিক সমস্যা, অর্থনৈতিক অস্থিরতা, সামাজিক চাহিদা পূরণের প্রতিযোগিতা, এসব কিছুই আমাদের মানসিক চাপের মাত্রা বাড়িয়ে তুলছে। আমাদের জীবনে সব চাওয়া পাওয়া পূরণ হয় না, যা আমাদের মানসিক শান্তি বিঘ্নিত হওয়ার অন্যতম কারণ। তবে এক্ষেত্রে মনের শান্তি বজায় রাখতে আমাদের অপ্রাপ্তিগুলোকেই মেনে নেওয়া উচিত। তাতে আপনার মনে সন্তুষ্টি বজায় থাকার পাশাপাশি ভেতরকার মানসিক চাপ দূর হবে। মানসিক চাপ শরীরের জন্য খারাপ ও বিপজ্জনক, তাই আমাদের যতটুকু সম্ভব তা এড়িয়ে চলতে হবে। অনেকেই মানসিক চাপে পড়ে মোটিভেশনাল উক্তি খুঁজে থাকেন। আজকের লেখাতে আমরা মানসিক চাপ নিয়ে উক্তি ও মানসিক যন্ত্রণা নিয়ে কিছু অসাধারণ ক্যাপশন, স্ট্যাটাস শেয়ার করব। চলুন জেনে নেওয়া যাক সেই বিখ্যাত উক্তিগুলো। সেনেকা বলেছেন, যা ঘটেছে বা ঘটতে পারে তার জন্য দুশ্চিন্তা না করে বর্তমানকে উপভোগ করা আমাদের কর্তব্য, কারণ অতীত পরিবর্তন সম্ভব নয়, আর ভবিষ্যতের চিন্তা করে বর্তমান নষ্ট করা বুদ্ধিমানের কাজ নয়। মার্কাস অলিয়াস বলেছেন, আপনি যদি বাহিরে থেকে শান্তি খোঁজেন তবে তা ক্ষণস্থায়ী হবে। সত্যিকারের শান্তি আসে ভেতর থেকে। নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারলেই মানসিক চাপ দূর হবে। কনফুসিয়াস বলেছেন, উচ্চ আকাঙ্ক্ষা এবং লোভ আমাদের জীবনের শান্তি কেড়ে নেয়। সামঞ্জস্যপূর্ণ জীবনযাপন এবং সঠিক মূল্যবোধই হল মানসিক শান্তির চাবিকাঠি। জুয়ান রিভার্স বলেছেন, জীবনের সাফল্য ধরে রাখতে মেধার চেয়ে মানসিক শক্তি বেশি গুরুত্বপূর্ণ। রবার্তো কার্লোস বলেছেন, আপনি আপনার নিজের মানসিক শক্তির উপর ভরসা রাখতে শিখুন, কারণ মানসিক শক্তি সবার থাকে না। ডেভিড গ্রেবান বলেছেন, আপনি যদি মানসিক চাপকে নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে মানসিক চাপ আপনাকে নিয়ন্ত্রণ করবে। নেলসন ম্যান্ডেলা বলেছেন, যে ব্যক্তি মানসিক চাপ নিতে পারে না সে জীবনে টিকে থাকতে পারে না। রেমন্ড হাল বলেছেন, জীবনের সমস্যাগুলোকে উপেক্ষা করে নয়, বরং সমাধান করেই মনের শান্তি পাওয়া যায়।
বিল কসবি বলেছেন, মানসিক চাপ একটি শক্তি হতে পারে। এটি আপনাকে এগিয়ে যেতে সাহায্য করতে পারে বা এটি আপনাকে ভেঙে ফেলতে পারে। এটি নির্ভর করে আপনি কিভাবে এটিকে পরিচালনা করেন তার উপর। অপরা উইনফ্রি বলেছেন, মানসিক চাপ একটি উপহার। এটি আপনাকে দেখায় যে আপনার মধ্যে কতটা শক্তি আছে। মাইকেল ক্যানিংহাম বলেছেন, জীবনের প্রতিকূল পরিস্থিতিগুলোকে এড়িয়ে আপনি কখনোই মনের শান্তি পাবেন না। মনের শান্তি সুখের একটি শক্তিশালী উৎস। শান্ত মন থাকা একটি সুস্থ জীবনের নিশ্চয়তা দেয়। মনের মধ্যে প্রশান্তি না থাকলে কোনো কিছুই আপনাকে শান্তি দিতে পারে না। যদি আপনার হৃদয়ে শান্তি না থাকে তবে আপনার জীবনের মূল্য কিছুই নয়। অশান্ত মনে নানা রকম খারাপ চিন্তাভাবনাই আমাদের মাথায় আসে। সেই কারণে মানসিক শান্তি জীবনের প্রত্যেকটি মানুষেরই দরকার। তাই মন থেকে খারাপ চিন্তাভাবনাকে দূর করে নিজের জীবনের ভালো স্মৃতিগুলোকে মনে করুন, তাতে মানসিক শান্তি বজায় থাকবে। Desk report, my channel.